ফুলবাড়ীতে বেতদিঘী ইউনিয়ন বিএনপির উদ্যোগে যৌথ কর্মী সভা অনুষ্ঠিত। মোহাম্মদ আশরাফুল ইসলাম, ফুলবাড়ী দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়ীতে চার নং বেতদিঘী ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। যৌথ সভায় বেতদিঘী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল হামিদ শাহের সঞ্চালনায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি ইজাজুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য এ জেড এম রেজানুল হক। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ফুলবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশতাক আহমেদ চৌধুরী খোকন, দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহাজুল ইসলাম, পার্বতীপুর উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি মিজানুর রহমান হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলা বিএনপির সহসভাপতি মোজাফফর হোসেন চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক আলাউদ্দিন মাস্টার, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক আবু শহীদ, ফুলবাড়ী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, যুবদল নেতা বেলাল উদ্দিন ডেভিড, শিবনগর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মাসুদ রানা, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমামুল হাসান প্লুটো, বেতদিঘী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কাজল, সদস্য সচিব মোস্তফা আরিফ, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক বেলাল হোসেন, ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক নয়ন শাহ, সদস্য সচিব ফজলুর রহমান, বেতদিঘী ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান আব্দুল মান্নান মণ্ডল সহ ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক শাহিন আলী সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ। সমাবেশে যোগদানের পূর্বে প্রধান অতিথি জেড এম রেজাউল হককে ফুল দিয়ে শুভেচ্ছা জানান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান ও যুবদল নেতা বেলাল উদ্দিন ডেভিড। অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করতে হবে।
কারণ হলো আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা আমি পেয়েছি।